সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর মন খুলে হাসুন।
এই যাও তো গোসল করে লাউগা।
আমি গোসল করতে পারবো না। একটা মানুষ কতদিন গোসল করে? আ শুনি। এই তো এক সপ্তাহ হলো গোসল করলাম। প্রত্যেকটা জিনিসেরই একটা সীমা আছে। তুমি বললেই তো আর গোসল করা যায় না। আর তুমি কি জানো গোসল করলে এই স্কিনের কত ক্ষতি হয়?
আর তো সহ্য করা গেল না। এই লিস্তি লোক বলে কি গোসল করলে নাকি স্কিনের ক্ষতি হয়। বাপ জীবনেও তো এরকম কথা শুনিনি।
এগুলা সায়েন্সের কথা, তুমি এসব কথা পাবা কোথায়? এসব কথা আবিষ্কার করা লাগে, বুঝতে পারলে? তোমার কাছে তোমার স্কিনের কোনো দাম না থাকতে পারে, কিন্তু আমার কাছে আমার স্কিনের দাম অনেক বেশি। এই শীতের দিনে চাইলে তো আর দুদিন পর পর গোসল করা যায় না। আর আজকে যে শীত পড়েছে, গোসল করা তো দূরের কথা, গোসল করার কথা মুখে ভাবাও যায় না। শোনো, আমি চিন্তা ভাবনা করেছি গোসল করা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেবো।
তোমার মতন মরদকে টানতে টানতে নিয়ে যায় পচা ড্রেনের মধ্যে ফেলে দেওয়া উচিত, তারপরে গোসল করতে এক কিনা দেখতু। করে হুসাইব এদিক আয় তো।
কি হলো মা, কি বলছো? হ্যাঁ মা, কি বলছিলে বলো।
চল তো বেটা, তোর আব্বার ঠ্যাং ধরি টানতে টানতে নিয়ে যে পচা পানির মধ্যে ফেলে দিই, তারপরে তোর আব্বা গোসল করে কিনা দেখবো।
আব্বাকে বকছো? তুমিও তো দুই দিন পর পর গোসল করো, আর আব্বাকে বকছো তাই না?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।